কিসে ধাক্কা মেরেছিল?
টোটোতে।
কোথায়, কোন জায়গার ঘটনা এটা?
কাকরিবাদ্ধা, মথুরাপুর কাকরিবাদ্ধা গুড়িপাড়া
কালী মন্দিরের সামনে।
কালী মন্দিরের সামনে।
আচ্ছা, কি কি করে বেড়াচ্ছে, কোথা থেকে আসছিল?
ও মন্দির থেকে পূজা করে বেরোচ্ছিল, এসেছিল বাড়ি, মানে রাস্তায় মেরে দিয়েছে পিছন থেকে।
হুম, তারপরে পিছন থেকে মেরে। তা বর্তমানে কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি এই যে পোস্টমর্টমে পাঠাবে এখন।
মারা গেছে? কি নাম যা মারা গেছে?
জবা মাহালদার
আপনার কে হয়?
আমার বউ।
কি চাইছেন এখন আপনারা?
দেখেন স্যার কি করছে এখন, থানাতে বলছে কি এখন আগে ইয়ে করে নিয়ে তারপর
টোটো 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 চালককে আটক করেছে?
টোটো পাড়ার আটক করে নিয়ে টোটো পাড়ার নম্বর টম্বর সব পেয়েছি, স্যার ধরে রেখেছে কি এখন।
ঠিক আছে, আপনার নাম?
রোড থেকে যাচ্ছে, পূজা করে যাচ্ছিল রোড থেকে সাইড সাইড দিয়ে, আর টোটোটা ওদিকে থেকে মথুরাপুর থেকে মথুরাপুর দিকে যাচ্ছিল।
হুম হুম
মেয়েটাকে লেগেছে, ছোটো মেয়েটা লেগেছে তো রোড, মানে রোড থেকে ওকে ছিটিয়ে পড়ে দিয়েছে, কাছিতে পড়ে গেছে। তো আমি মেয়েটাকে উঠ মানে উঠিয়ে আমি জল টল দিয়ে ওটাকে ই করছিলাম, আর রেট ভাবা উঠা আছে টোটোর তলিতে, মানে চাপ চাপা আছে।
হুম কখন ঘটনা ঘটে এটা?
ওটা নোটা সাড়ে নটা নটার নটা সাড়ে নটার দিকে।
কোন জায়গাতে এটা?
মথুরা কাকড়িবাদা গুড়িপাড়া।
কি নাম যে মারা গেছে?
ললিতা, কি নাম আছে ওর, বউয়ের নামটা ওর তো জানি না, জবা মহালদার।
কাতার এ কি অবস্থায় আছে এখন?
এখন মরে গেছে এই মানিকচক মানিকচক হাসপাতালে।
কোথায় আছে? আচ্ছা, টোটোওয়ালাকে আটক করেছে?
ধরে নিয়েছে টোটোওয়ালাকে, ধরে থানা নিয়ে এসছে, থানা থানা গিয়েছিল, থানা ধরে নিয়ে এসছে টোটো।
এখন আপনারা কি চাইছেন এখন বর্তমানে?
আমরা আমরা এখন রোগী প্রথমেই দেখবো, তারপরেই করবো আমরা, এখন তো আর কিছু করার নাই।
টোটোওয়ালার বিরুদ্ধে অভিযোগ করবেন থানায়?
থানা করবে না, করবো করবো না।
করবেন? আচ্ছা, আপনার নাম?
অজিত মাহালা।
বলো।
মন্দিরে পূজা করে যাচ্ছিল বাড়ি, আর বাড়ি যেতে যেতে টোটো বালাকে আমরা তো দেখে নি, দেখছি কি দুনিয়া হাল্লা হচ্ছে। আমরা পরে দেখে আসলাম আসলাম তো দেখছি কি দম নাই, উঠাচ্ছি তো কোনো মতন চিন্তা চালা চিন্তা
কোন কোন জায়গাতে হয়েছিল এটা?
কালী মন্দিরের কাছে, গড়িয়া টলি, গড়িয়া টলি আছে।
কিসে কিসে ধাক্কা মেরেছিল?
টোটো টোটো উঠে উল্টে গেছিল,
কি নাম, কি নাম যে মারা গেছে, কি নাম আছে ওর?
সব পা ভেঙে গেছে। জবা মহল্লা।